আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা ঢাকা টু ভোলা ইলিশাঘাট দোয়েল পাখি লঞ্চে ভ্রমণ করব এবং যাওয়ার পথে বিস্তারিত জানার চেষ্টা করব। এখন আছি আমরা ঢাকার সদরঘাটে। চলুন দোয়েল লঞ্চে উঠে আপনাদের একটু জানিয়ে রাখি, দোয়েল লঞ্চ ঢাকা থেকে ছাড়ে 7টা 30 মিনিটে, ভাড়া 500 এবং 600 টাকা। এগুলো হলো নিচের চেয়ার। এই চেয়ারগুলো বাসের চেয়ারের মতো আরাম করে শুয়ে যেতে পারবেন। এখন সকালবেলা লোকজন আসতেছে, তাই মোটামুটি সিট এখনো খালি আছে। লঞ্চ ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সাথে থাকুন, আশা করি ভ্রমণ জার্নিটা আপনাদের ভালো লাগবে। সকালবেলা এবং আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা ভাব। দক্ষিণাঞ্চলের লঞ্চ এমভি পূবালী 9 ঢাকার ভিতর ঢুকছে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মোটামুটি বাতাসও আছে। আবহাওয়াটা মেঘলা, তাই আপনারা কখনো যদি লঞ্চে যান অবশ্যই আবহাওয়া দেখে লঞ্চ ভ্রমণ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি মালবাহী কার্গো নিজস্ব গতিতে আপন মহিমায় ছুটে চলছে।
আমরা জুরাইন পোস্তগোলা সেতু পার হচ্ছি, মোটামুটি বলা চলে ঢাকা থেকে বেরোচ্ছি। একটু সামনে যেতে চোখে পড়বে কেরানীগঞ্জে নদীর পাড়ে বসুন্ধরা শিল্প গ্রুপের শিল্প কারখানা, যা আপনাকে বিমোহিত করবে। বিশাল এলাকা নিয়ে গড়ে উঠেছে বসুন্ধরা শিল্প গ্রুপটি। যত চোখ যায় তত এই গ্রুপটির স্থাপনা। এই যে ছোট ছোট জাহাজগুলি দেখছেন সবই বসুন্ধরা গ্রুপের। সবগুলোতে বসুন্ধরা লেখা আছে, গুনে আপনি শেষ করতে পারবেন না। এরপর একটু সামনে যেতেই দেখা পাওয়া যায় ঢাকার একমাত্র পোর্ট পানগাঁও পোর্ট। এখান থেকে আমদানি করা মালামাল খালাস করা হয়। এখন আকাশটা একটু পরিষ্কার হয়েছে, তাই প্রাকৃতিক রূপের কিছুটা পরিবর্তন হয়েছে। নদীর পাড় এবং নদী দেখতে খুবই ভালো লাগতেছে। বন্ধুরা, এ এক অন্যরকম রোমান্স, যেটা আপনি দেখে এই অনুভূতি গ্রহণ করতে পারবেন না। এই রোমাঞ্চের স্বাদ নিতে হলে অবশ্যই আপনাকে লঞ্চে ভ্রমণ করতে হবে। সামনে দেখা যাচ্ছে রেল লাইন সেতু, যে রেল সেতু চলে গেছে দক্ষিণাঞ্চলে। কিছু মানুষ বসে আছে লঞ্চের একদম পিছনে।
এখন দেখা যাচ্ছে নদীর পাড়ে ইটের বাটা আর ইটের বাটা। শুধু চোখে পড়বে ইট পোড়ানোর চুল্লিগুলো উঁচু হয়ে দাঁড়িয়ে আছে। ছোট ছোট কার্গো ইট বালু নিয়ে যাচ্ছে, দেখলে মনে হচ্ছে পানিতে ডুবে যাচ্ছে। বন্ধুরা, এখন একটু ভালো করে দেখুন, মনে হচ্ছে ছোট জাহাজের পাল যাচ্ছে, একটার পর একটা সারিবদ্ধভাবে ছুটে চলছে। আমরা এখন আছি মুন্সিগঞ্জে। এখন দেখা যাচ্ছে স্কান সিমেন্টের কারখানা, দেখতে ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চাঁদপুর থেকে ছেড়ে আসা লঞ্চ ঢাকার দিকে যাচ্ছে। তারপরে মুন্সিগঞ্জের ব্রিজ পার হচ্ছি আমরা। এক প্রকৃতির অপূর্ব মেলা যা আপনাকে বিমোহিত করবে। আমরা আছি এখন চাঁদপুরের কাছাকাছি। নদীতে মোটামুটি ঢেউ আছে, লঞ্চ দুলছে, ভালোই লাগতেছে।
দেখুন বন্ধুরা, লঞ্চ দুলছে কিভাবে। এ অবস্থায় এক শক্ত কিছু ধরে দাঁড়াতে হবে, নইলে যে কোনো সময় বিপদ হতে পারে। এখন আমরা চাঁদপুরের মোহনায়, যেদিকে তাকাবেন পানি আর পানি। দূরে আবছা ভূমি দেখাচ্ছে, যা আপনি খালি চোখে আবছার মতোই দেখতে পারবেন। দেখেন এই ছোট নৌকা দুঃসাহসিকভাবে লঞ্চের পিছনে ছুটে চলছে। কিভাবে নদীর মাঝে ছুটছে, ট্রলারের মাঝে শক্ত হাতে বৈঠা ধরে রাখছে। এগুলোকে বলে স্টিল বডি ট্রলার। এটা হচ্ছে দোয়েলের ইঞ্জিন রুম। এখানে দুইটা ইঞ্জিন আছে। নিচে দাঁড়িয়ে মানুষ নদীর সৌন্দর্য উপভোগ করতেছে। নদীতে মোটামুটি ভালোই ঢেউ আছে। আর এই মেঘনার কথা সবাই কম বেশি জানেন, এটা নতুন করে বলার কিছু নেই। বন্ধুরা, আমরা এখন চাঁদপুরের হাইমচরের মেঘনা নদী পার হচ্ছি। আকাশ আবারও মেঘলা হচ্ছে, তাই বাতাসও কিছুটা বেড়েছে, তাই নদীও কিছুটা উত্তাল হচ্ছে। দেখতেই পাচ্ছেন নদীর ঢেউ।
আমরা এখন চাঁদপুর পেরিয়ে বরিশালের কালীগঞ্জ ঘাটের কাছাকাছি এসে পড়েছি। লঞ্চ কিছুক্ষণের মধ্যে কালীগঞ্জ ঘাটে ভিড়বে। বন্ধুরা, এখন বাজে 1টা, তার মানে 1টার মধ্যে আমরা কালীগঞ্জ ঘাটে। লঞ্চ ঘাট করেছে, এখন মানুষজন আস্তে আস্তে করে নামতেছে। যাত্রী নামা শেষ হলেই ভোলা ইলিশা ঘাটের উদ্দেশ্যে লঞ্চ আবারও যাত্রা করবে। লঞ্চের উপর থেকে ঘাটের সৌন্দর্য আপনাদের বিমোহিত করবে। লঞ্চ আবারও ছেড়ে দিল। এখান থেকে ইলিশা ঘাট পর্যন্ত যেতে সময় খুব বেশি লাগবে না। আমরা আশা করতে পারি 30 মিনিটের মধ্যেই ইলিশা ঘাটে পৌঁছে যাব। লঞ্চ ছুটে চলছে। নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ইলিশা ঘাটে পৌঁছে গেছি। এখন সময় বাজে 1:30, তার মানে দাঁড়ায় 5 ঘন্টায় আমরা ঢাকা থেকে ভোলা। আর এই সময়টা কিভাবে কাটিয়ে দিলাম টেরই পেলাম না। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। ভিডিওটি কেমন লাগলো লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।